আজ শুক্রবার, একটু বাহিরে যাচ্ছি ঘোরাঘুরির জন্য। রুহামাকে নিয়ে একটু বেড়াতে বের হব, সেই জন্য সাজুগুজু করে রেডি। রুহামাও রেডি, বাঁধনবাবু, রুহামা আর আমি যাব। রেডি হয়ে নিয়েছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম Ruhama's Mamoni Vlogs-এ ছোট্ট আরেকটি ভ্লগ ভিডিও দেখার জন্য। আজ শুক্রবার, একটু ঘোরাঘুরির জন্য বের হচ্ছি। রুহামা আর বাঁধন দুজনাই রেডি, দুজনকে নিয়ে যাচ্ছি আজকে একটু বাহিরে ঘোরাঘুরির জন্য। ভাবছি আজকে একটু নদীতে বেড়াতে যাব। নদীর নদীর দিকেই একটু ঠান্ডা ঠান্ডা থাকবে, প্রচুর গরম, তাই ভাবছি নদীতে যেহেতু চলছে, আমাদের বাসার থেকে দেখা যাচ্ছে এবং গান টান শোনাও যাচ্ছে, তাই নদীর ওদিকেই যাব ভাবছি। আজকে আমাদের নদীর সাইডের সব কিছু ব্লগে আপনাদের সাথে শেয়ার করব।
আজকে আর আমাদের বাসার কাছে নদীর পাড়ে যাব না, রেণুক বাঁধেও যাব না বা ব্রিজেও যাব না। আজকে ভাবছি বড় বাজারের ওই দিকে যাব। বড় বাজারের ওই দিকে যে নদীর পাড়টা আছে ওইটা ধরেই আমি আজকে উদ্যানে বেড়াতে যাব। শহরের মধ্যে ভাস্কর্যগুলো এখনও ভেঙে পড়ে আছে। এই ভিডিওটা কিছুদিন আগে আমি করে রেখেছি, দিব দিব করে দেওয়াই হচ্ছিল না। আমি ভাবছিলাম দিয়ে দেব, কিন্তু অনেকগুলা কাজের কারণেই দিতে পারছিলাম না। এই ভিডিওটা অনেক সুন্দর, আমার কাছে সবথেকে বেশি ভালো লাগে বর্ষাকালটা। আমার কাছে মনে হয় বর্ষাকালই প্রকৃতির আসল রূপটা ফুটে ওঠে। বর্ষাকাল আসলেই কেন জানি আমার খুব ভালো লাগে, চারিদিকে সবুজের সমারোহ আর প্রকৃতির মাঝে আমার এই জন্যই বারবার হারিয়ে যেতে ইচ্ছা করে যে অন্যরকম একটা রূপ জেগে ওঠে প্রকৃতির। আর বর্ষাকাল আসলেই কেন জানি আমার সত্যি খুব নদীতে এবং প্রকৃতির মাঝে বেড়াতে যেতে বেশি ভালো লাগে। আমি প্রতি বছর আমাদের কুষ্টিয়াতে এই লালন আর রবীন্দ্র উদ্যানটা হওয়ার পর থেকে আমি প্রতি বছরই যাই ওখানে। আমি আজকে শহরের মধ্যে থেকে আসিনি, আজকে আমি নদীর পার হয়ে আমি দেখতে দেখতে এসেছি। এত সুন্দর একটা পরিবেশ ছিল বলে বোঝানোর মতো না। গেট থেকে ঢুকেই চোখে পড়ল খুব সুন্দর মাধবীলতা। আমি মাধবীলতাটা খুব পছন্দ করি, আসলে বাসায় জায়গা না হলে লাগানো যায় না। এই পাশে দেখছিলাম অনেক সুন্দর সুন্দর অ্যারোমেটিক জুঁই হয়েছিল। বর্ষাকাল যেন আমার কাছে অন্যরকমভাবে ফুটে উঠছে, চারিদিকে শুধু ফুল আর ফুল, সবুজ পাতার সমারোহ। আমার খুব ভালো লাগে বর্ষাকালে যে এত ফুল ফোটে, সেই ফুলগুলো আমার কাছে খুব ভালো লাগে। আর বর্ষাকালে আমার সবথেকে বেশি ভালো লাগে এই জায়গাটায় আসতে। এই নিয়ে উদ্যানটা উদ্বোধনের পর থেকে আমি দুইবার এসেছি, গত বছর একবার এসেছি, আজকে আবার আসলাম। প্রতি বছরই আমার আসা হয় এই ফুলের জন্য।
ফুল পাতা আমার খুব পছন্দ, যেহেতু আমি বাসাতেও আমার বাগান করেছি। আমি আমার ব্যালকনিতে যেটুকুই পারি সেটুকুই লাগাই। আমি খুব ফুলটা পছন্দ করি, যার কারণে আমি মাঝে মাঝেই এই জায়গাগুলোতে বারবার ফিরে আসি। আমার ঘুরে বেড়াতে খুব ভালো লাগে, ঘুরে বেড়াতে কার না ভালো লাগে? সবাই চায় এমন একটা জায়গায় ঘুরে বেড়াতে। প্রতিটা মানুষের ভিতরেই ছোট্ট একটা মানুষ বসবাস করে। প্রতিটা মানুষ বয়স হয়ে গেলেও কেন জানি তার পছন্দর জায়গাগুলো গেলে একদমই ছোট হয়ে যায়। আমি ঠিক তেমন ফুলের মধ্যে বা প্রকৃতির মাঝে আমি হারিয়ে যেতে বেশি পছন্দ করি। আমি যখন ইচ্ছা হয় তখনই আমি চলে যাই এমন জায়গাগুলোতে বেড়াতে। অনেক দিন ধরে ভাবছিলাম, ফুল যেহেতু ফোটা শুরু করেছে বর্ষার শুরু থেকেই, বারবার যাব যাব করে যাওয়া হচ্ছিল না, তাই চলে আসলাম আজকে। আর আপনাদের সাথেও এত সুন্দর সুন্দর ফুলের পরিচয় করিয়েও দিচ্ছি, সাথে নিজেরও ঘোরা হচ্ছে, সব কিছু শেয়ার করছি। আমাদের কুষ্টিয়ার এই উদ্যানটা হবার পরে আসলে সবার জন্যই খুব উপকার হয়েছে, বাচ্চাদেরও খুব পছন্দ, বড়দেরও খুব পছন্দ। এখন দেখছি বেশ সবাই আসে, আগে অনেকটা প্রচার কম ছিল, যার কারণে কেউ জানতোই না। আর একবার যে আসবে আমার মনে হয় সে বারবারই আসতে চাবে। এখানের পরিবেশটা এত সুন্দর, এত ভালো লাগছিল, উপরের আকাশটা এত সুন্দর একটা ভিউ দিচ্ছিল বলে বোঝানোর মতো না। ছবিতে কতটা আসছে জানি না, কিন্তু আমার বাস্তব চোখে দেখে এতটা ভালো লাগছিল যে নিজের কাছে ঘুরে বেড়াতে খুব ভালো লাগছিল। অনেক বড় একটা জায়গা নিয়ে এই উদ্যানটা, এখনও অনেকটা পরিপাটিভাবে গুছিয়ে উঠতে পারেনি, তবুও যেটুকুই হয়েছে অনেকটা সুন্দর। যারাই এসেছে তারাই বলেছে হ্যাঁ উদ্যানটা অনেক সুন্দর, শুধুমাত্র এই গাছ আর ফুলের জন্য। গাছ আর ফুল যে পছন্দ করে সে বারবার এখানে আসতে চাবে, কারণ আমার মনে হয় ফুল যে ভালোবাসে সে এমন জায়গায় না এসে থাকতে পারবে না। এখানে অনেক রকমের ফুল গাছ, যার কারণে বাচ্চাদেরও ভালো লাগে, বড়দেরও ভালো লাগে। আর জায়গাটা যেহেতু অনেক বড়, হেঁটেও ভালো লাগে। বিকালবেলা মনটা একদম ফ্রেশ হয়ে যায়, ঠান্ডা ঠান্ডা একটা বাতাসে মনের কাছেও একটা অন্যরকম শান্তি। এই ফুলটা আমি খুব খুঁজছিলাম, আমার এই জুঁই ফুলটা খুব প্রিয়, খুব পছন্দ, কারণ সাদা সাদা জাতীয় ফুলটাই আমার খুব প্রিয়। আমি ফুল দেখলেই আসলে থাকতে পারি না, ফুলের মাঝে আমি হারিয়ে যাই। আর আমার কাছে মনে হয় যে ফুলটা যে ভালোবাসে সে তার মনটাও সত্যি ফুলের মতো। আমি সবসময় ফুলটা খুব খুব পছন্দ করি। এখানে এসে আমার খুব ভালো লাগছিল। এখানে সব ধরনের জারুল ফুল দেখছিলাম, তারপরে এখানে মাধবীলতা ছিল, অ্যারোমেটিক জুঁই ছিল, হাসনাহেনা ছিল, তারপরে সব থেকে আমার পছন্দের কাঠগোলাপের গাছটা ছিল। কাঠগোলাপ ফুলটা আমার খুব প্রিয়।
আর কাঠগোলাপের গাছগুলো এখনও যেহেতু ছোট, তার কারণে ফুলগুলা তেমন একটা ফোটেনি, আর ফুটলেও মানুষজন ছিঁড়ে ফেলে। এত সুন্দর সুন্দর জায়গায় ফুল দেখলে আসলে আমার কাছে ভালো লাগে। আমার কাছে মনে হয় হাতে না গাছেই শোভা পায় ফুলটা। আর আমি বলবো সবাইকে, সবাই যেন এই ফুলগুলা না ছেড়ে, ফুল যত থাকবে গাছে দেখতে তত সুন্দর লাগবে। আমার কাছে মনে হয় প্রকৃতির জিনিস প্রকৃতিতেই বেশি মানায়, সেটা হাতে নেওয়া কি আর মাথায় নেওয়া কি, আমার কাছে বেশিরভাগই ভালো লাগে প্রকৃতির জিনিস প্রকৃতিতেই বেশি সুন্দর। আর এই জারুল ফুলগুলো আমি যতই দেখি ততই পাগল হয়ে যাই। আমার জারুল ফুলটা খুব প্রিয়। আমি এখানে এসে একটু জারুল ফুলের সাথে ঢং করছিলাম, বেশ কতগুলা ক্লিপ নিয়েছি আমি এই জারুল ফুলের। আর জারুল এমন একটা ফুল, যত দূরেই থাকুক চোখটা ঠিক তার উপরে পড়বেই। আমার কাছে কেন যেন পার্পেল, গোলাপি, সাদা এগুলো অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে। আমার মনটাই মনে হয় কি রঙিন। আর প্রতিটা ফুল এত রঙিন ছিল যে খুব ভালো লাগছিল। ছবিতে কতটুকু এসেছে জানি না, তবে আমার মনের কাছে বেশ আনন্দ লাগছিল। আমি প্রতিটা ছবি একটু একটু করে নিয়েছি, অল্প অল্প করে ভিডিও করছিলাম। আর সাদা ফুলগুলা বেশি আমার ভালো লাগছিল। এই সাদা ফুলগুলা গত বছর অনেক বেশি ফুটেছিল, এবার গাছগুলা বড় হওয়ার কারণে অনেক অল্প দেখা যাচ্ছে। আর রুহামাকে আমি এর মা জামাটা চেঞ্জ করে দিয়েছি। রুহামা একটা জিন্স আর টপস পরে আসছিল, ওর কাছে মনে হচ্ছিল যে একটা ফ্রক পরে ও খুব সুন্দর করে কিছু ছবি তুলবে, সেই জন্য আমি ব্যাগে করে একটা জামা নিয়ে আসছিলাম। আর এখানে যে রঙিন রঙিন ফুল, তার সাথে আসলে রঙিন জামা কাপড়ই খুব মানায়। রুহামা খুব খুশি হচ্ছিল আর খুব ঘুরে বেড়াচ্ছিল, দুষ্টুমি করছিল, ওর কাছে খুব ভালো লাগছিল, যেতেই চাচ্ছিল না। কিন্তু এদিকে সন্ধ্যা হয়ে আসছে, অনেকটা পথই আমাদের যেতে হবে, যেহেতু আমার বাসাটা শহরের মধ্যে আর এটা একদমই বড় বাজারের একটা সাইডে পড়েছে, শ্মশানের আশেপাশে। আর এই জায়গাটা নদীর পাড় দিয়ে যেতে হয়, এত ভালো লাগে বলে বোঝাতে পারবো না। আমি চলে যাচ্ছি আজকে। আমার খুব ভালো লাগলো আজকের বিকালটা। আজকের বিকালটা সত্যি অনেক সুন্দর ছিল। অনেক মানুষজনই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, নদীতে নৌকা চলছে। আর এটা যেহেতু বড় বাজারের একটা সাইড, এই সাইডটা নতুন রাস্তা করে দিয়েছে, অনেক ভালো, বেশ যাওয়া আসার জন্য অনেকটা সুন্দর একটা পথ, নিরিবিলি একদম ঠান্ডা ঠান্ডা। এই পথটা দিয়েই একদম সোজা ব্রিজে যাওয়া যায়। এখানে অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের খেলার রাইডস ছিল। আমি আজকে আর এখানে নামিনি, আজকে আমি একদমই বাসায় চলে যাব। নদীর পাড় দিয়ে দেখতে দেখতে যাচ্ছিলাম। এখানে পিকনিকের নৌকাগুলাও এখন চলে যাচ্ছে, অনেক পিকনিকের নৌকা আসতে আসতে দেখলাম। আজকে এতটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।